নিশি রাইতের ঘরে জেলখানাতে যাইয়া দেখি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো এই যে এই কিছুক্ষণ আগে যে ডাকটা শুনতে পেলেন, এটা আসলে মুরগির বাচ্চার মতো ডাক। আপনাদের কাছে কি মনে হয়, কি আসলে মুরগির বাচ্চার মতো ডাকছে? তো এই যে ছোট্ট বাচ্চাটা, এর যে কণ্ঠে এত সুন্দরভাবে মুরগির বাচ্চার মতো ডাকতে পারে, এটা কিন্তু চাইলে সবাই পারে না, তবে এই বাচ্চাটার পক্ষে সম্ভব হয়েছে এটা। তো আমি ফার্স্ট টাইম যখন আড়াল থেকে শুনছিলাম, আমি ভাবছিলাম যে হয়তো বা কোনো মুরগির বাচ্চাই হবে, কিন্তু আসলে সেটা না। বাস্তবে পরবর্তীতে আমি যখন বাহিরে এসে দেখি, তখন দেখি যে না, এই বাচ্চাটাই এইভাবে মুরগির মতো করে ডাকছে। তো এখন দেখি, আমরা জেনে দেখি আসলে মূলত এই বাচ্চাটাই কতদিন যাবৎ এইভাবে ডাকে, কি করে না করে, মানুষের বাচ্চা হয়ে মুরগির বাচ্চার মতো ডাক কিভাবে শিখেছে। এ তোমার নাম কি?
জুনাইদ।
তুমি পড়ালেখা করো?
না।
তোমাদের বাসা কোথায়?
এই আমাদের বাড়ি হলো কালা নতুন বাড়ি।
কালা নতুন বাড়ি।
জি।
কয় ভাই বোন তোমরা?
আমরা দুই ভাই এক বোন।
তুমি ছোট না বড়?
বড়।
এই মুরগির বাচ্চার মতো ডাকা শিখেছো কতদিন?
প্রায় এক বছর।
প্রায় এক বছর। হঠাৎ করেই
হুম।
এই ডাকটা কিভাবে শিখলে? হুট করে তুমি কিভাবে এটা হলো তোমার দ্বারা? কেন মনে হলো যে আমি এভাবে ডাকতে পারবো, বা কিভাবে তোমার প্রথমে কিভাবে ডাকলে তুমি ফার্স্টে?
প্রথম বেলা প্রথম ট্রেনিং করছিলাম, ট্রেনিং করতে করতে এটা সফল হলো, এর জন্য আর কি।
নিজে থেকে চেষ্টা করতে যে এইভাবে ডাকবে তুমি, কতদিনের মাথায় এটা ইয়ে হলো, সফল হলো?
হ্যাঁ, প্রায় এক মাস।
এক মাস লাগছে, এরপরেই তুমি ডাকতে পারছো।
হ্যাঁ,
ডাকো তো দেখি। একবারে তো অনেকক্ষণ ডাকতে পারো। এ কি শুধু এই ছোট মুরগি বড় মুরগি দুই ধরনেরই ডাকতে পারো, নাকি এই যে যে দুরকম ডাকলে কোনোটা একটু জোরে, কোনোটা একটু আস্তে, কোনোটা মনে হচ্ছে একেবারে ছোট্ট বাচ্চা কেবল ফুটে বের হয়েছে সেরকম, আবার কোনোটা দেখা যাচ্ছে যে একটু তার থেকে একটু বড় হইলে বাচ্চা যেমন ডাকে তেমন। তো এই দুই রকমেরই পারো নাকি এক রকমেরই পারো?
ওই মাঝে মাঝে হয়ে যায় আর কি।
ডাকো তো আবার।
কষ্ট হয় না এইভাবে ডাকতে?
হয় তো শিখেছি এজন্য।
আগে কষ্ট হতো?
আগে বেশি কষ্ট দেন না, একটু কমই।
করতে করতে অভ্যাস হয়ে গেছে, এই জন্য এখন কষ্ট কম হয়।
জি। হ্যাঁ।
পরবর্তীতে আর কোনো কিছুর ডাক শেখার ইচ্ছা আছে?
আছে, আরো কত রকমের ডাক শিখবা না।
ও আচ্ছা, তো এটাই আগে শিখছো?
জি।
আচ্ছা, হুট করে এত কিছু রাখে তোমার মুরগির বাচ্চার মতো ডাকার ইচ্ছা হলো কেন? দেশি মুরগির মতো? মানুষের বাচ্চা তো তুমি, তো মুরগির বাচ্চার মতো কেন ডাকো?
কারণ আমার একটা বাচ্চা ছিল, বাচ্চা আমার সাথে থাকতো, আমার বাচ্চা ডাক ডাকাডাকি করতো, ওর সাথে আমিও মুখ বানাতাম, নাড়াতে নাড়াতে মনে করেন শিখে গেছি।
দেশি মুরগির বাচ্চা ছিল তোমার?
জি।
সেই বাচ্চাটা তোমার সাথেই থাকতো সর্বক্ষণ?
হ্যাঁ।
ওর সাথেই ডাকতে ডাকতে মানে শখ করে মুরগিটাকে পালছিলে তুমি?
অভ্যেস হয়ে গেছে। হ্যাঁ।
সেই শখের মুরগি পালতে গিয়েই তুমি সেই বাচ্চাটা থেকেই এই ডাকটা শিখছো?
জি।
তুমি কি ওইভাবে ডাকলে মুরগি বাচ্চাটা তোমার কাছে ছুটে আসতো?
জি।
সেই জন্যই কি তুমি এইভাবে শিখছো?
হ্যাঁ।
যাক মাশাল্লাহ, সবাই চাইলেই কিন্তু পারবে না, এটা আসলে সবার দ্বারা সম্ভব না যে চাইলেই যে মুরগির বাচ্চার মতো করে ডাকবে, এটা আসলেই কখনো সম্ভব না। কিন্তু এই ছোট্ট একটা বাচ্চা, এ কিন্তু সামান্য ছোট্ট একটা মুরগির বাচ্চা পালন করতে যেয়ে ও কিন্তু বাচ্চাটাকে এতটাই ভালো জানতো, বন্ধুর মতো করে মিশতো যে বাচ্চাটাকে বাচ্চার মতো করে ডাকলেই ও কিন্তু ফিরে আসতো, ওর সঙ্গী বা ওর বন্ধু হিসাবে মনে করেই কিন্তু মুরগির বাচ্চাটা ওর কাছে ছুটে আসতো। তো ওর সেই শখের একটা মুরগির বাচ্চা থেকেই কিন্তু ওর এইভাবে ডাকটা শেখা। আর সেই মুরগির বাচ্চাটা কি তোমার আছে?
না, এটা মানে কি একটা অসুখে মারা গেছে।
ও, বাচ্চাটা মারা গেছে।
এই সুরটা দিলে মানে আমার বাচ্চার কথা মনে পড়ে যায়।
ও, এই সুরে ডাকলেও ওই বাচ্চার কথা তোমার খুব মনে পড়ে, ওই সেই জন্য এই সুরটা ধরেই রাখছো।
জি।
বাচ্চাটাকে অনেক ভালো জানতে তুমি না?
হ্যাঁ।
বাচ্চার মায়ের কারণের জন্যই তুমি এইটা করছো।
হুম।
ও, এটা যখন ডাকো তখন মনে হয় যে তোমার সেই মুরগির বাচ্চাটা মানে এ কাছেই আছে।
কাছে আছে।